আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। ছয় সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ। রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে অন্তর্বর্তী সরকার গঠিত ছয় সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। শনিবার মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে প্রতিবেদনগুলো প্রকাশ করা হয়েছে। এদিন বিকেলে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিজের ভেরিফাইড ফেসবুকে এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, ছয়টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন আপলোড করা হয়েছে। শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টায় সংস্কার কমিশনের প্রধানরা রাষ্ট্র সংস্কারের আশু করণীয়, মধ্যমেয়াদী বা ভবিষ্যতে নির্বাচিত সরকার কী করতে পারে সেটা সর্বসম্মত সুপারিশমালা পেশ করেন। গত বছর আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের জন্য ছয়টি কমিশন গঠন করে দেন। এসব কমিশনকে নব্বই দিন বা তিন মাসে অর্থাৎ তিরিশ ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়। এরপর নির্ধারিত সময়ের পনেরো দিন পর গত পনেরো জানুয়ারি সংবিধান, নির্বাচন কমিশন, পুলিশ সংস্কার, দুর্নীতি দমন কমিশন, দুদক এই চারটি সংস্কার কমিশন প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে পেশ করা হয়। অপরদিকে জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের গত পাঁচ ফেব্রুয়ারি প্রতিবেদন জমা দেয়। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, শনিবার সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন ও সুপারিশমালা রাজনৈতিক দল, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির কাছে পাঠানো হবে। এরপর রাজনৈতিক দল ও গণ অভ্যুত্থানের পক্ষের সব শক্তির সঙ্গে আলোচনা ও সমঝোতাক্রমে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম আনুষ্ঠানিক বৈঠক ফেব্রুয়ারির মাঝামাঝি সময় অনুষ্ঠিত হবে। এ তারিখ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই ঠিক করা হবে। এই ছিল সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশের সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।